আগত ছাত্রছাত্রীদের সমন্বয়ে নাচ গান আবৃত্তি পরিবেশিত হলো এখানে। এরপরেই রয়েছে আকর্ষণীয় অনুষ্ঠান ক্ষীরের পুতুল, অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৃত্য নাট্যায়ন ক্ষীরের পুতুল, পরিবেশনায় মির্জাপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ। আমাদের এই অনুষ্ঠান আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবে সম্পন্ন হবে না। আপনারা দেখুন, আনন্দ উপভোগ করুন, আমরা আপনাদের সাথে আছি। এবং আগামীকাল রয়েছে মহাষ্টমীর পূর্ণলগ্নে সমস্ত ব্রতীদের আমরা খাওয়ানোর ব্যবস্থা করেছি এবং আগামী নবমীর দিন খিচুড়ি ভোগের ব্যবস্থা রয়েছে এবং দশমীর দিন রয়েছে বড় মাপের বিচিত্রানুষ্ঠান। তাই দীঘা সার্বজনীন যুব দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, দীঘা সার্বজনীন যুব দুর্গোৎসব কমিটি সবারে জানায় সাদর আহ্বান। নৃত্যনাট্য ক্ষীরের পুতুল এখনই শুরু হচ্ছে।
আহা শোনো শোনো গল্প শোনো, গল্প শোনো ভাই রে। আহা শোনো শোনো গল্প শোনো, গল্প শোনো ভাই রে। গল্প দাদু ঝুলিতে এক গল্প আছে তাই রে। গল্প দাদু ঝুলিতে এক গল্প আছে তাই রে।
চাঁদের বুড়ি চরকা কেটে শোনায় যে আজ গান। গল্প দাদু গল্প শোনো অমৃত সমান। চাঁদের বুড়ি চরকা কেটে শোনায় যে আজ গান। গল্প দাদু গল্প শোনো অমৃত সমান। গল্প দাদুর গল্প শুনে পরাণটা জুড়াই রে। আহা শোনো শোনো গল্প শোনো, গল্প শোনো ভাই রে। আহা শোনো শোনো গল্প শোনো, গল্প শোনো ভাই রে। আহা শোনো শোনো গল্প শোনো, গল্প শোনো ভাই রে।
একটা গল্প বলো না গল্প দাদু, ও দাদু একটা গল্প বলো না, বলো না লক্ষ্মী দাদু।
<laughs> আরে বলছি বলছি, তোরা থাম, চুপ কর, লক্ষ্মী হয়ে চুপটি করে সবাই বস।
চুপ চুপ, সবাই চুপ, দাদু গল্প বলবে।
গল্প বলা শুরু করলে কিন্তু একটাও কথা না, কেমন? ঠিক আছে?
ঠিক আছে, আমরা কেউ কথা বলবো না।
হ্যাঁ, আমরা কেউ কথা বলবো না,
কেউ গন্ডগোল করবো না। এই একদম কথা বলবি না কেউ। তুমি গল্প বলো দাদু।
হ্যাঁ, তাহলে শোন। একটা রাজ্য ছিল, সেই রাজ্যের নাম দিগনগর।
দিগনগর? সে আবার কোথায় দাদু?
এই আবার কথা বলছিস? দাদু চুপ করে থাকতে বলেছে না?
বারে, কথা বললাম কোথায়? দিগনগর দেশটা কোথায় জানতে চাইছি।
হ্যাঁ, দিগনগর অনেক অনেক দূরে, সাগর নদী জঙ্গল পাহাড় ছাড়িয়ে সে এক রূপকথার দেশে।
ও বুঝেছি, তুমি রূপকথার গল্প বলবে তাই না গল্প দাদু?
ঠিক ধরেছিস, রূপকথা। সেই রূপকথার রাজ্য দিগনগর। দিগনগরের রাজার ছিল দুই রানী,
সুরানি আর দুয়োরানি।
হ্যাঁ, ছোট রানী সুয়োরানী। সুয়োরানীর বড় আদর, বড় যত্ন। সুয়োরানী সাতমহল বাড়িতে থাকেন, 700 দাসী তার সেবা করে, পা ধোয়ায়, আলতা পরায়, চুল বাঁধে। সাত মালঞ্চের সাত সাজি ফুল, সেই ফুলে সুয়োরানী মালা গাঁথেন।
সাত সিন্দুক ভরা সাত রাজার ধন মানিকের গহনা রানী পরে বসে থাকেন।
বাবা!
সুয়োরানী যে রাজার প্রাণ।
আর বড় রানী দুয়ো রানী?
বড় রানী দুয়ো রানী তার বড় অনাদর, বড় অযত্ন। তাকে রাজা বিষনয়নে দেখেন। একখানা ঘর দিয়েছেন ভাঙাচোরা, একটা দাসী দিয়েছেন বোবা কালা, পরতে দিয়েছেন ছেঁড়া শাড়ি, শুতে দিয়েছেন ছেঁড়া কাঁথা।
আহারে!
দুয়োরানীর ঘরে রাজা একটা দিন আসেন, একবার বসেন, একটা কথা বলে চলে যান। আর সুয়োরানীর ঘরে রাজা 12 মাস থাকেন। একদিন রাজা মন্ত্রীকে ডেকে বললেন,
মন্ত্রীমশাই, দেশ বিদেশে বেড়াতে যাব, জাহাজ সাজান।
আজ্ঞে। যে আজ্ঞে মহারাজ।
রাজার আদেশে মন্ত্রী জাহাজ সাজাতে গেলেন। 7খানা জাহাজ সাজাতে 7 মাস গেল। 6খানা জাহাজে রাজার চাকর বাকর যাবে, আর সোনার চাঁদোয়া ঢাকা সোনার জাহাজে রাজা নিজে যাবেন। মন্ত্রী এসে খবর দিলেন,
মহারাজ, জাহাজ প্রস্তুত।
রাজা গেলেন ছোট রানী সুয়োরানীর ঘরে।
এমন সময় মহারাজ?
দেশ বিদেশে বেড়াতে যাব, তোমার জন্য কি আনবো ছোট রানী?
আমার জন্যে?
হুম,
আমার জন্যে এ হীরের রং বড় সাদা, হাত যেন শুধু দেখায়, মনে হয় যেন হাতে কিছু পরিনি। ওই রক্তের মতো রাঙা আট আট গাছা চুড়ি পাই তো পরি।
আর এমন কি, মানিকের দেশ থেকে মানিকের চুড়ি নিয়ে আসবো। তো আর কিছু?
এ মল ভালো বাজে না, নিরেট সোনার 10 গাছা মল সে পাইতে পড়ি। আর মহারাজ, আমার এই হাড়ের মুখ তো বড় ছোট, শুনেছি কোন দেশে পায়রার ডিমের মতো মুক্ত আছে, তার এক ছড়া হাড় এনো।
সাগরের মাঝে মুক্তোর রাজ্য, সেখান থেকে মুক্তোর হার আনবো। আর কি আনবো রানী?
হ্যাঁ গো, শাড়ি না তো যেন বোঝা, আকাশের মতো নীল আর ওই বাতাসের মতো ফুরফুরে, জলের মতো চিকন, সেই শাড়ি পাই তো পরি।
বেশ বেশ বেশ, তাই হবে। এবার তাহলে আমাকে হাসি মুখে বিদায় দাও।
এসো।
ছোট রানী রাজাকে হাসি মুখে বিদায় দিলেন। জাহাজে চড়তে যাবেন এমন সময় তার মনে পড়ল বড় রানী দুয়ো রানীর কথা। রাজা দুয়ো রানীর কাছে গেলেন।
বড় রানী, বড় রানী,
মহারাজ, তুমি?
দেশ ভ্রমণে যাচ্ছি, যাওয়ার আগে তোমার সঙ্গে দেখা করতে এলাম।
তোমাকে যে কোথায় বসতে দিই, ভাঙাচোরা ঘর।
না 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 না, থাক রানী, আমি আর বসবো না। ঘাটে জাহাজ প্রস্তুত। তোমার জন্য কি আনবো, যদি কিছু স্বাদ থাকে তোমার?
আমার সব স্বাদ মিটেছে, আমার আর কিচ্ছু চাই না।
সে কি, ছোট রানী হাতের চুড়ি, গলার হার, পায়ের মল, পরনে শাড়ি আনতে বলেছে, আর তুমি কিছুটি চাও না? তা হয় না বড় রানী, তা হয় না। বলো তুমি কি চাও?
মহারাজ, আমার অনেক স্বাদ ছিল, আমার সব স্বাদ মিটেছে। এখন আর সোনার গহনায় সোনার শাড়িতে কি কাজ? বনের মধ্যে ভাঙা ঘরে থাকি, সোনার গহনা চোর ডাকাতে লুটে নিয়ে যাবে। ভালোই ভালোই তুমি ঘরে ফিরে এলে আমার সব স্বাদ পূর্ণ হবে।
না না না, তা হয় না বড় রানী, তা হয় না। লোকে শুনলে আমার নিন্দে করবে।
লোকে তোমায় নিন্দে করলে আমি বড় কষ্ট পাবো। না না, সে আমি সহ্য করতে পারবো না। মহারাজ,
হুম,
তুমি আমার জন্যে একটা পোড়ামুখ বাঁদর এনো।
বাঁদর? তুমি কি বলছো?
হ্যাঁ মহারাজ, বাঁদর পেলেই আমি খুশি হব।
বেশ, তাই হবে। এবার তাহলে আমি আসি।
এসো মহারাজ।
দুয়োরানী রাজাকে বিদায় দিলেন। রাজা গিয়ে জাহাজে চড়লেন। সোনার জাহাজ সোনার পাল মেলে অগাধ সাগরের নীল জল কেটে সোনার মেঘের মতো পশ্চিম মুখে ভেসে গেল।
Hey, hey, yo. Hey, hey, yo.